বিগত বছরগুলোতে যে এশিয়ান সাসম্মানগুলো পেয়েছে, কলকাতা দুর্গাপুজো কিন্তু বিভিন্ন জোনে বিভক্ত, আর তার মধ্যে দমদম পার্ক জোনটা অন্যতম।
সমস্ত মণ্ডপকে আরো সুন্দর করে তোলে, কেননা
আর এই দমদম পার্কে আমরা জানি বেশ তাবড় তাবড় দুর্গাপুজো হয়ে থাকে। আর এই দুর্গাপুজোগুলোর মধ্যে দমদম পার্ক তরুণ দলের নাম কিন্তু আমরা সকলেই জানি। বিগত বছরগুলোতে দমদম পার্ক তরুণ দল যা চমক দিচ্ছে আমাদের, আমরা সকলেই তা দেখছি। আর বিগত বছরগুলোতে এশিয়ান পেন্টস সম্মানে সম্মানিত হয়েছে এই ক্লাব। তো আজকে দমদম পার্ক তরুণ দলের খুঁটি পুজো, আমি প্রায় চলেই এসেছি, একদম স্পটে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। একদম সামনেটায় চলে এসেছি। এইটা হচ্ছে কিন্তু দমদম পার্ক তরুণ দলের এবছরের খুঁটি পুজোর ব্যানারটা। আর এইখানটা এরকম গেট মতো করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো, ওয়েল ডেকোরেটেড, পুরোটা জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
প্রত্যেককে আমরা অনুরোধ করছি, তোমরা চলে এসো, আপনারা চলে আসুন। আমাদের যুবকেরা, আমাদের মায়েরা, বোনেরা, মায়েদের বোনেদের আগমন সমস্ত মণ্ডপকে আরো সুন্দর করে তোলে, কেননা আমরা নারী শক্তিকে পুজো করি।
আর এই জায়গাটা দেখাই, বিগত বছরগুলোতে যে এশিয়ান পেন্টস সম্মানগুলো পেয়েছে দু হাজার বাইশে বছরের বিস্ময়, মানে সেরা থিম আর কি।
আমাদের কাছে আমাদের পিতা অত্যন্ত প্রিয়, আমরা প্রত্যেকেই জানি আমাদের পিতা আমাদের কাছে অত্যন্ত প্রিয়, কিন্তু সেই পিতার থেকে আমাদের সর্বপ্রিয় অবশ্যই আমাদের মা।
আর গত বছর দু হাজার তেইশে শ্রেষ্ঠ পুজো, ওইগুলো এখানটা রাখা আছে। আর জায়গাটা কিছুটা এরকমভাবে সাজানো।
যে মায়ের গর্ভ থেকে আমরা পৃথিবীর আলো দেখেছি,
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি। কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার।
সমস্ত শক্তির সমন্বয় রূপে দশভূজাকে আমরা পুজো করি।
আর খুঁটি পুজোটা কিন্তু ঠিক এখানটাতে হবে, ওখানটা রঙ্গোলি টঙ্গলি করা আছে, আবির দিয়ে সুন্দরভাবে সাজানো।
সেই দশভূজা পূজার মধ্য দিয়ে আমাদের দমদম তরুণ দলের বার্তা, এবারের বার্তা দু হাজার চব্বিশ সালের বার্তা, আবার পুজো শুরু দমদম তরুণ দল, আপনার পুজোর শ্রেষ্ঠ আঙিনা দমদম তরুণ দল।
খুঁটিটা কিন্তু এইটা বেশ ইউনিক লাগলো খুঁটিটা আমার দেখে, বেশ সুন্দরভাবে সাজানো। এখানে লেখা আছে হচ্ছে সৃষ্টি বসুন্ধরা দেবী। তো বেশ ভালোভাবে সাজানো আছে খুঁটিটা।
ডক্টর কল্যাণ রুদ্র সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
এর শিল্প সৃষ্টি সারা বিশ্বকে অবাক অবাক করে দেবে। ইতিমধ্যে আপনারা যে ইউনেস্কোর পুরস্কার আমরা পেয়েছি, এবং আমি আশা করব শুধু পুরস্কার নয়, তার সঙ্গে একটা বিশেষ পুরস্কার, যে।
আমাদের কার্নিভালের যে সব সবচেয়ে বড় পুরস্কার যেটা, তবে এটা
আমরা যারা পুজোর মধ্যে থাকি, আমাদের পুজোগুলো সেরকম বড় হয় না দুর্গা পুজো, কিন্তু কালী পুজোটা একটু বড়। মানুষগুলো এক আত্মায় এক প্রাণ হয়ে তারা এই পুজোটাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে এবং দমদম পার্কের বিশিষ্ট মানুষজন এখানে বসে রয়েছে।
লাস্ট ইয়ারের মতো এবছরও প্রদীপদা তুমি এবছরও করছো। প্রথমে যেটা জানতে চাইবো, খুঁটির ব্যাপারটা জানতে চাইবো। এবছর খুঁটিটা আমার দারুণ লেগেছে, জাস্ট অনবদ্য।
হ্যাঁ, অরিজিৎ এই খুঁটিটা করেছে, খুব সুন্দর একটা খুঁটি, মানে অনেকটা দেবী দুর্গার একটা প্রতিমূর্তি এর মধ্যে আছে, হাত আছে, চেহারা আছে, এবং বাংলার যে ট্র্যাডিশনাল ডিজাইন সেটাকে রেখেও করেছে, বেলপাতা আছে, খুব ইন্টারেস্টিং খুঁটি।
এটার মানেটা আমি জানতে চাইবো। হুম,
সীতা আছে কেন এখানে? সীতা দেখছি, সৃষ্টি বসুন্ধরা।
হ্যাঁ, সেটা তো মাটির সাথে তার সম্পর্ক, সেই জন্য।
আচ্ছা, সেজন্য।
আচ্ছা, এবছর এখানে কি কাজ করা, হ্যাঁ এই জন্য সেইভাবে সামঞ্জস্য রেখে আর কি করা রয়েছে।
এবং ভূমি পুজোই তো করা হয়, মানে ভূমি পুজোর জন্য। হ্যাঁ,
যাই হোক,
খুব ইন্টারেস্টিং করেছে।
এবছর এখানে কি কাজ হবে, মানে কি দেখতে চলেছি আমরা?
প্রত্যেক বছরের মতো মানে তরুণ দলের দুর্গাপুজো তো একটু অন্যরকম হবেই, এবং একটা যে জায়গায় ওরা নিয়ে গেছে দুর্গাপুজোকে, আমাদের দায়িত্ব পড়ে যে ভালো কাজ করার। আমরা সারা বছর ধরে চর্চা করি কিভাবে একটা দুর্গাপুজো করবো, তো এবছর আশা করি খুব সুন্দর একটা দুর্গাপুজো হতে যাচ্ছে।
আচ্ছা,
এবং এখানে বিষয়, আমি আগেও বলেছি যে বিষয়ে একটা অন্যরকম অভিনবত্ব হয়তো রাখতেই হবে, তাছাড়াও আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ইতিহাস, হ্যাঁ, তাকে রেখে হয়তো এবছর কাজ।
মমতাকে বরণ করে নিচ্ছি।
তোমার কাজে আমরা ডিটেলিং দেখতে পাই যে কোনো কাজে, সেটা লাস্ট ইয়ারও আমরা নেতাজিকে নিয়ে দেখেছি কালবেলাতে আর কি, এটাও এবছর বজায় থাকবে তো?
আমাদের অজিত। আচ্ছা, দমদম পার্ক যুবকবৃন্দ কিন্তু যারা এসছেন তারা একটু মঞ্চে ডেকে নিচ্ছি।
হ্যাঁ, ডিটেলিং মানে আমার কাজের একটা চরিত্র আর কি, এবার সেটা কাজের প্রয়োজনেই আসে।
একটা গল্প ফুটে ওঠে। হ্যাঁ, হুম।
তা আমার মনে হয় সেগুলো তো থাকবেই, না হলে আমি যেই ধরনের কাজ করি সেখানে ওই ডিটেলগুলো ছাড়া হয়তো সম্ভব হতো না।
আচ্ছা, লাস্ট টু ইয়ার্স তরুণ দল এশিয়ান পেন্টসে সম্মানিত হয়েছে, এক বছর হচ্ছে বছরের বিষয়, এক বছর শ্রেষ্ঠ পুজো, এগুলো কি মাইলেজ কিছুটা বাড়িয়ে দেয়?
নিশ্চয়ই, মানে পুরস্কার দুর্গাপুজোকে এতদূর নিয়ে গেছে, মানে পুরস্কারের জন্যই হয়তো দুর্গাপুজো এত বড় আকারে গেছে এবং সবাই একটা পুরস্কারের পেছনে দৌড়ন। তা আমরা যখন প্রথমে কাজ শুরু করি সেখানে পুরস্কারটা অবশ্যই মাথায় থাকে, বলবো না যে মাথায় থাকে না, কিন্তু পুরস্কার ছাপিয়েও যেটা থাকে যে একটা মাঠ কীভাবে নতুন করে সাজাবো এবং নতুন করে তার একটা কাজ তৈরি করব, সেইটার দিকে বোধহয় নজরটা অনেক বেশি থাকে।
আচ্ছা, কাজ কি অলরেডি স্টার্টেড নাকি?
অলরেডি স্টার্টেড, মাঠে এখনো কাজ শুরু হয়নি, মাঠে খুব শিগগিরই মানে পরশু দিন থেকে কাজ শুরু হচ্ছে।
যুবকবৃন্দ তিনি এসছেন আমাদের
অনেক ধন্যবাদ দাদা কথা
Thank you, thank
দমদা।
বলার জন্য।
you সবাইকে।